আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে সহজ একটা রেসিপি শেয়ার করছি। আজকে হচ্ছে সিম্পলভাবে ঢেঁড়স ভাজি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাই আমাকে সাপোর্ট করবেন। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে ঢেঁড়স ভাজি করতে। ঢেঁড়স ভাজি করার জন্য প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ তেল। এরপর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা যখন গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি আর কিছু চিংড়ি মাছ নিয়েছি। সব কিছু একত্রে দিয়ে আর কি 2 থেকে 3 মিনিট এভাবে ভাজতে থাকবো। 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। আপনারা এখানে কিন্তু হলুদের গুঁড়া না চাইলেও নাও দিতে পারেন। অনেকে হলুদের গুঁড়া ছাড়াও কিন্তু মানে ঢেঁড়স রান্না করে, একদম সাদা কালার করে রান্না করে। লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। তবে আমি কখনোই সাদা ঢেঁড়স ভাজা পছন্দ করি না, সে কারণে হলুদ দিয়ে সবসময় রান্না করে খাই। এরপর এক মিনিটের মতো একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে কোনো পানি দেওয়া হয় না, সেহেতু এক্সট্রা কোনো পানি দেওয়া হয়নি মশলায়ও। জাস্ট তেলের উপরে এটা ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট ধরে এটা ভালোভাবে কষিয়ে, মানে প্রথমে অর্ধেকটা দেওয়ার পর কষিয়ে নিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি, এরপর বাকি অর্ধেকটাও আর কি দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে লো আঁচে জাল করব প্রায় 10 থেকে 15 মিনিট। এতে করে ঢেঁড়সটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসলাম 10 থেকে 15 মিনিট পর। আমার রান্না একদমই শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো হয়ে গেল খুবই সুস্বাদু, মজার, খুবই অল্প সময় ঝটপট ঢেঁড়স ভাজি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।